আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন আমাদের প্রতিটি কাজ ওজন করা হবে। কেউ হালকা আমল করে জাহান্নামে যাবে, আর কেউ ছোট ছোট আমল করেও জান্নাত পাবে। আজকের ভিডিওতে জেনে নিন সেই পাঁচটি আমল যা কিয়ামতের দিন আপনার আমলের পাল্লা ভারী করে দেবে। এক, যিকর ও তাসবিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি কথা আছে যা জিহ্বায় সহজ কিন্তু ওজনে ভারী আর আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। সহিহ বুখারী। দুই, সুন্দর চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আমলের পাল্লায় সুন্দর চরিত্রের চেয়ে ভারী কিছুই থাকবে না। সহিহ তিরমিজি। তিন, নিয়মিত সালাত ও নামাজে খুশবু। যে ব্যক্তি নামাজে খুশবু খুজু বজায় রাখে তার নামাজ তার আমলকে ভারী করে দেয়। সূরা মুমিনুন এক থেকে দুই। চার, সত্যবাদিতা ও আমানতদারিতা। যে মানুষ সর্বদা সত্য কথা বলে তার আমল আল্লাহর কাছে প্রিয় হয়। সেদিন তার সৎ কথা ও আমানত তার পাল্লা ভারী করবে। পাঁচ, গোপনে দান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশে ছায়া দিবেন। তাদের একজন হলেন সেই ব্যক্তি যিনি এমনভাবে দান করেন যে তার বাম হাতেও জানে না ডান হাত কি ব্যয় করেছে। সহিহ বুখারী। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিয়ামতের দিনে যাদের আমল ভারী হবে তাদের মুখ উজ্জ্বল থাকবে। তাই আজ থেকে চেষ্টা করুন ছোট ছোট আমলগুলো নিয়মিত করে তোলার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর নতুন ইসলামিক ভিডিও পেতে Voice of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।